ওঙ্কারের সাথে অন্যায় করায় একটা জেনে রেগে প্রিন্সিপালকে সবকিছু বল রায়ান সহ সবাইকে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ওঙ্কারকে সাজিয়ে গুজিয়ে লিপস্টিক সবকিছু পরিয়ে তুলতে থাকে আর সেটা পেজের মধ্যে পোস্ট করতে থাকে। এরপর রায়ানের বন্ধুরা বলছে, এবার এবার দেখি আমাদের সাথে পাঙ্গা নিয়েছিলি না পারুলের সাথে মিলে, আর এবার দেখি তোর পারুল তোকে কি করে বাঁচায়। পারুলকে লেডি দিয়ে তুই পুরো ইউনিভার্সিটিতে আমাদেরকে অপমান করেছিলি, তাই না? তোর অপমানটাও এই গোটা ইউনিভার্সিটির সবার সামনেই হবে কালকে। আর এই বলে সবাই মিলে হাসাহাসি হৈহুল্লোড় করতে থাকে আর ছবি তুলতে থাকে। আর খুব কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে এই রায়ান বলতে থাকে, খুব বন্ধু হয়েছে না, খুব বন্ধু হয়েছে, আবার ইউনিভার্সিটিতে দিন ইনভাইট করা, ইনভাইট টিকা দিয়ে তুই পারুলকে জেতাবি, এত বড় সাহস। এই বলে সবাই মিলে নানান ভাবে খেপাতে থাকে আর ও খুব কষ্ট পেতে থাকে, খুব কাঁদতে থাকে। দেখা যাবে ইউনিভার্সিটিটা খুব সুন্দর করে সাজানো হয়, পারুলও চলে আসে আর পারুল তখন বলতে থাকে, বাবা খুব সুন্দর হয়েছে তো, এটা কি হচ্ছে? এদিকে দেখা যাবে রায়ানের বন্ধুরা বলতে থাকে, এসে গেছে। পারুলের সাথে একজন বন্ধুও থাকে আর তখন এদিকে বলে যে খুব খুব আনন্দ হচ্ছে, আবার দল পাকানো হচ্ছে না, ওই ওমকার আমাদের সাথে পাঙ্গা নিতে এসেছে, এই যে পারুল, পারুল তো জানেই না, কিল ডিল মেরে বসে আছে বটে। আরেকজন বলে, ও আসলে বুঝতেই পারছে না আমাদের সাথে পাঙ্গা নিয়ে কত বড় ভুল করেছে। এই বলে নানান কথা বলতে লাগে। আর এদিকে দেখা যাবে পারুল কথা বলতে লাগে আর তখন বলতে থাকে মানে এই সমস্ত সাজানো, আর তখন বলে হ্যাঁ তুমি জানো না, তখন বলে না আমি তো কিছু জানি না। এরপর বলে হ্যাঁ ওদিন রায়ান বলেছে যে একটা মানে শো আছে, কিন্তু এটার কথা যে বলেছে সেটা বুঝতে পারিনি। এরপর এদিকে সেই বলতে থাকে যে আসলে প্রতি বছরই এমনটা হয়, আর জি বাংলা থেকে লোকজন আসে, র্যাম শো তো হয় এখানে। আর তখন পারুল এই কথা শুনে খুব খুশি হয়। আর তখন ওই মেয়েটি বলতে থাকে, আসলে আমারও না খুব ইচ্ছে ছিল এই র্যাম শোতে মানে জয়েন করার জন্য, কিন্তু আমার বাড়িতে কেউ সাপোর্ট করেনি, এর জন্যই তো কলেজে পড়া। আর তারপরেই দেখা যাবে এই সমস্ত কথা বলতে লাগলে ঠিক তখনই পারুলের আরেকজন ফ্রেন্ড এসে বলতে থাকে যে পারুল ক্যান্টিনে। আর তখন বলে ক্যান্টিনে? তখন বলে হ্যাঁ তুমি ওখানে যাও না, চলো ওঙ্কার। আর তখন বলে ওঙ্কারের কি হয়েছে? এরপর বলে তুমি ওখানে গেলেই সবটা দেখতে পাবে। এই বলে সবাই মিলে ছুটে সেখানে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় ওঙ্কারকে ওরা যেভাবে সাজিয়ে গুজিয়েছিল আর ছবি তুলেছিল সেভাবে বড় করে একটা সাইনবোর্ড টানিয়ে উপরে ঝুলিয়ে দেয় আর সেটা নিয়ে খুব হাসাহাসি করতে থাকে, মজা করতে থাকে। আর তখনই পারুল এই সমস্ত দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা তোমরা কি করেছো, কি করেছো ওর সাথে? তোমরা ওর সাথে এই কাজটা করে একদমই ঠিক করোনি, একদমই না। পারুলকেও সবাই মিলে অনেক কিছু বলে ভেঙাতে থাকে আর তখন এদিকে হাসতে থাকে। শিরিন বলছে, এই কস্টিউমটা পরে যদি ওমকারকে র্যাম শোতে হাঁটানো হতো না তাহলে ওর ফার্স্ট প্রাইজটা কেউ আটকাতে পারতো না। দেখা যাবে পারুল ওমকার যে সেদিন ফোন দিয়েছিল সেই কথাগুলো ভাবতে থাকে যে ওমকার ফোন দিয়েছিল ও কেটে দিয়েছিল। আর তখন মনে করতে থাকে যে এর জন্যই মানে ও বিপদে পড়ে সাহায্য চাইতে আমাকে ফোন করেছিল আর আমি কিনা ওকে সাহায্য করতে পারলাম না, আমাকেও সাহায্য করেছে ওদিন দিন সাপোর্ট করে আজ ওর এই অবস্থা, আর আমি কিনা ওকে সাপোর্ট করিনি, ফোনটা রিসিভ করিনি, আমি ওর সিচুয়েশনটা আটকাতে পারিনি, ওরা এই বজ্জাত ছেলেরা ওর কি অবস্থা করেছে। আর তারপরই ওদের কাছে যায়, গিয়ে বলতে থাকে, এই তোরা কি রে, তোরা কি মানুষ না? রায়ান বলে, শোন এটা আমাদের ইউনিভার্সিটি, আমাদের রুল চলে, কেউ এসে যদি তোর সাইড নিবে, তোর সাথে কথা বলে মানে তোর সাথে মিলে আমাদের সাথে টিক্কা করবে, তাহলে তার অবস্থা কার মতো হবে? আর তখন সবাই মিলে ওমকারের কথা বলতে থাকে যে ঠিক ওমকারের মতোই অবস্থা হবে। এরপর দেখা যাবে তা বলতে থাকে, বিশ্বাস করো রায়ান, তুমি যে এই অবস্থা মানে এই ঘটনার জন্য একটা পার্ট, আমি সেটা বিশ্বাস করতে পারছি না। তখন রায়ান বলতে থাকে, সেটা তোমার সমস্যা সুমিতা, ইউনিভার্সিটিতে আমাদের পাওয়ারই চলে, ইউনিভার্সিটিতে টিকতে হলে ভালো আপেল থেকে পচা আপেলটাকে তো ছুঁড়ে ফেলে দিতেই হবে, আর সেই কাজটা যদি তোমরাও না করো তাহলে তোমাদেরও ঠিক এই অবস্থাই হবে। তখন বলে, ছাড়ো সুমেধা, মানুষ নয়, এদের সাথে কথা বলে না কোনো লাভ নেই। আচ্ছা ওঙ্কার কোথায়, তোমরা কি সেটা জানো? তখন রায়ানের বন্ধুদের মধ্যে একজন বলতে থাকে, হিমালয়, হিমালয় গিয়েছে, তার মানে ও হচ্ছে চলে যাচ্ছে, ওই আর ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, কাউকে মুখ দেখাতেই পারবে না, মুখ দেখানোর মতো অবস্থায় আছে নাকি? আর তারপর দৌড়ে চলে যায় সেখান থেকে পারুল আটকানোর জন্য। এরপর দেখা যাবে সবাই মিলে বলতে থাকে, পারুল পালাচ্ছে, পালাচ্ছে পারুল। এদিকে দেখা যাবে ওমকার ব্যাগপত্র গুছিয়ে চলে যেতে লাগে। ঠিক তখনই সিকিউরিটি জিজ্ঞেস করতে থাকে, এখানে তো অনুষ্ঠান হচ্ছে আর সেটা রেখে তুমি কোথায় যাচ্ছ হঠাৎ করে? আর তখন সিকিউরিটি কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়, বাহিরে চলে আসে। এদিকে দেখা যাবে গোপালদেরও অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর তারপরে কেউ কেউ মিষ্টি নিয়ে আসে। গোপাল যাদেরকে বলেছিল মিষ্টি আনতে, তারাই মিষ্টি নিয়ে আসলে এরপর বলতে থাকে, এই মিষ্টিগুলো তো রাখতে হবে, কিন্তু এত কম মিষ্টি এনেছো কেন, আরো তো মিষ্টি লাগতো। আর তখন বলে, এগুলো দিয়েই চালিয়ে যা, তারপর লাগলে নয়। আর তখন বলে, না না, বেশি করে আনলে তো কোনো সমস্যা নেই, এরপর যদি শর্ট পড়ে তাহলে তো সমস্যা। আর তখন বলে, এগুলো তো রাখতে হবে, কাঁচা শাড়ি পরে মানে এমন কাকে এখন পাবো। আর তখনই রুক্মিণী চলে আসে। রুক্মিণী এসে বলতে থাকে, আমাকে দিন, আমি রেখে দিব। এই বলে রুক্মিণীকে দেখে গোপাল অবাক হয়ে যায়। রুক্মিণী কাঁচা শাড়ি পরেই সামনে আছে, সমস্ত নিয়ম যে মেনে রুক্মিণী পুজোটা করছে এটা দেখে গোপাল খুব খুশি হয়। আর তারপরে সেই মিষ্টিগুলো জিজ্ঞেস করে যে এত মিষ্টি, আর তখন বলে, আসলে কি জানো তো, আমাদের গ্রামে সবাই ওই পুজোটা দিয়ে না সবাই এই মিষ্টিটা খেতে খুব ভালোবাসে, খুব দারুণ এই মিষ্টিটা, আর সবাই তৃপ্তি ভরে খায়। আর অনেক কথা বললে এরপর দেখা যাবে রুকু সেই মিষ্টিগুলো রেখে যখন পুকুরের কাছে যায়, আর তারপরে সেখানে দেখতে একটা দামি ক্যামেরা রেখেছিল, সেই ক্যামেরাটা ছিল রুক্মিণীর খুবই প্রিয়, আর সেই ক্যামেরাটা পাচ্ছে না এই বলে চিল্লাতে থাকে। আর তখন গোপাল বলতে থাকে, কি হয়েছে রুক্মিণী? আর তখন বলছে যে আমার ক্যামেরাটা এখানেই রেখেছিলাম, পাওয়া যাচ্ছে না। কি ভাদু আর টগর খুব খুশি হয়। আর তারপর বলতে থাকে, ঠিকই আছে, এত দামি ক্যামেরা এখানে রাখলে গ্রামের মানুষ কি সহ্য করতে পারবে? তা তো নিবেই, তো রাখবে কেন এখানে? এই সমস্ত বলতে থাকে। এরপর দেখা যাবে গোপাল একজনকে বলে সেই ক্যামেরাটা খুঁজে আনতে, যে তখন রুকুর কাছে এসে সান্ত্বনা দিতে থাকে যে তুমি কোনো চিন্তা করো না রুকু, আমি যে করেই হোক যেখান থেকেই হোক এই ক্যামেরাটা খুঁজে বের করব, তোমাকে কথা দিলাম আমি, কারণ জানি আমি তোমার এই ক্যামেরাটা খুব প্রিয় ছিল, তাই তো। আর তখন রুকু গোপালের দিকে তাকিয়ে থাকে। দেখা যাবে পাড়ার একজন বলছে, আমি জানি এই ক্যামেরাটা কে নিয়েছে, কিন্তু বলবো না। কেন বলবো আমি? বলবো না। কে ওমকার খুব কষ্ট পেয়ে বাহিরে গেলে তারপরে দেখা যাবে ওমকার বলতে থাকে, এই হোস্টেলে আমার আর পড়া হবে না, এই বলে চলে যেতে লাগলে পারুল দৌড়ে আসে, এসে বলতে থাকে, কি হলো ওমকার, তুমি কোথায় যাচ্ছ বটে? তুমি কোথাও যাবে না। আর তখন বলতে থাকে, পারুল, এই কলেজে কালকে রাতে যা হয়েছে এরপর থেকে আমার আর পড়া হবে না, আমি আর এই কলেজে পড়তে পারবো না। আর তখন বলে, আমার সাথে কি কি হয়েছে সমস্তটা আমাকে খুলে বলো।
আমার জন্য তোমার এই সমস্ত হয়েছে, তাই না? তোমাকে। আর তখন বলে, না না পারুল, আমি এই কলেজে আর পড়তে পারবো না, আমি কাউকে মুখ দেখাতে পারবো না, তুমি ভালো থেকো পারুল, আমি চলে যাচ্ছি। এই বলে চলে যেতে লাগলে পারুল হাতটা ধরে বলতে থাকে, না না ওমকার, তোমাকে মানে তোমার যে আজকে এই হাল হয়েছে শুধুমাত্র আমার জন্য হয়েছে। ওদিন তুমি আমাকে অ্যালাউ করেছিলে বলে আজকে তোমার এই হাল হয়েছে, আর এটাতে তো আমারও লড়াই রয়েছে। আর তখন বলে, আমি সরল সোজা মানুষ, আমি এই লড়াইটা করতে পারবো না পারুল, করতে পারবো না, এত লড়াই করে আমার আর পড়া হবে না। আর তখন বলে, এটা কেন বলছো, তোমার একা লড়াই তা তো নয়, আমিও লড়াই করবো তোমার সাথে, আমার জন্য তোমার এই সমস্ত হয়েছে, তাই আমি তোমার কাছ থেকে বিস্তারিত জানতে চাই। আর তখন বিস্তারিত বারবার করে জানতে চাইলে তখন ওঙ্কার সবকিছু খুলে বলে পারুলকে। পারুল সবটা শুনে খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে, নিজে লড়াই করতে শিখো, তোমাকে নিজে লড়াই করতে শিখতে হবে, আর এই লড়াইটাতে আমি তোমার পাশে থাকবো, কারণ আমার জন্য এই হালটা হয়েছে তোমার, আর তুমি তো আমার পাশে ছিলে, তাহলে আমি থাকবো না? তুমি এই লড়াইটা কিছুতেই না করে কিছুতেই চলে যাবে না, কারণ আজকে ওদেরকে এমন হাল করবো না, এমন শিক্ষা দিব না যাতে করে এই তুমি কেন, আমি কেন, আমাদের কারো এই কলেজে কারোর সাথেই এমনটা আর করার সাহস না পায়। তুমি চলো আমার সাথে চলো। এই বলে পারুল হাতটা বাড়িয়ে দেয়, আর তখন ওমকার নিজে বুঝতে পেরে হাতটা বাড়িয়ে দেয়, আর তারপর ওমকারের হাত ধরে নিয়ে যেতে থাকে রায়ানদের কাছে। এদিকে দেখা যাবে রায়ান ওরা সবাই মিলে হাসতে থাকে, খুব এনজয় করতে থাকে। বাংলা থেকে কিছু লোক এসেছে, তাদের সাথেই কথা বলতে থাকে, কিভাবে কি হবে আর সমস্তটা কতটুকু হয়েছে সবটাই খুলে বলতে থাকে। তারপরে দেখা যাবে একজন বলতে থাকে, আচ্ছা ওভাবে তো পারুল ওখান থেকে চলে গেল, কিন্তু ও কোথায় গেল? আর তখন রায়ান বলে, ও যেখানে খুশি সেখানে যাক, তাতে আমাদের কি? আরে শিরিন, তুই এই সমস্ত ভাবিস না তো, তুই এখন এনজয় কর, এনজয়। আর এই র্যাম্প শোতে তুই এনজয় করবি না, র্যাম্প শোতে তুই নাম দিবি না? তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই, আমি নাম দেবো না তা কি হয়, কিন্তু এই বিষয়টা দেখতে হয়। আরেকজন তখন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রায়ান, এই বিষয়টা হেলাফেলা করলে চলবে না, পারুল কিন্তু সেখান থেকে রেগে চলে গেছে, কিন্তু কোথায় গেছে আমরা কিন্তু কেউ জানি না, আমাদেরকে এই বিষয়টা একটু দেখতে হবে ঘাটিয়ে। আর তারপরে দেখা যাবে রায়ান বলতে থাকে, ওই তো ওর সহপাঠীরা ওখানেই দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করি না পারুল কি প্ল্যান করছে। আর তখন তাদেরকে গিয়ে জিজ্ঞেস করতে থাকে, এই পারুল কোথায় রে, পারুল কোথায়? তখন বলে, আমরা কি করে জানবো? এরপর বলে, দেখ আমাদের সাথে টিক্কা লাগিস না, বল ভালো ভালো বলছি, কোথায় পারুল? তখন আরেকজন বলতে থাকে, আশ্চর্য ব্যাপার তো, ও কোথায় গেছে আমরা কি করে জানি, আমরা কি করে বলবো? তখন বলে, সারাক্ষণ তো ওর পাশাপাশিই থাকিস, ওর সাথে সাথেই ঘুরিস, এখন জানিস না? তারপর রায়ানদের একজন বন্ধু বলছে, ওই তো পারুল নিয়ে এসছে, ও ওঙ্কারকে সাথে করে নিয়ে আসছে। আর তখন রায়ান পারুলকে একটু রাগারাগা অবস্থায় দেখে খুব অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে পারুল এডমিনকে গিয়ে সবকিছু বোঝায়, সবকিছু খুলে বলে, আর তখন সবটা সবাইকে দেখালে অবাক হয়ে যায় এডমিন, আর তখন তাদের বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হয়। আর তারপরে এদিকে সবাই মিলে হাত জোর করে ক্ষমা চায়। তখন বলতে থাকে, এবার তোমাদের একটা শাস্তির প্রয়োজন, কারণ তোমরা ওর সাথে সহজ সরল ছেলেটার সাথে তোমরা যা করেছো একদমই ঠিক কাজ করোনি। তোমরা যাতে এমনটা আরও কারোর সাথে না করতে পারো, এটা হচ্ছে পড়ালেখার জায়গা, সবার জন্য সবকিছু সমান, তাহলে তোমাদের জন্য তো আর ভিন্ন হতে পারে না, কিন্তু তোমরা সবার সাথে এমন বিহেভ করলে তো চলবে না। আরও অনেক কথা বলে ওদের শাস্তির ব্যবস্থা করে। তো বন্ধুরা, এমনটাই যদি করে তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।